বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। কারা অধিদপ্তরের কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের লিখিত গত উনিশে এপ্রিল অনুষ্ঠিত হয়ে গিয়েছে। তো যে সকল প্রার্থীরা এই লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তাদের মনে এখন একটাই প্রশ্ন যে আপনাদের লিখিত পরীক্ষার ফলাফলটি কবে প্রকাশ করা হবে। তো এটা জানার জন্য কিন্তু অনেকেই আমাকে এখন পর্যন্ত মেসেজ করেছেন, অনেকে পার্সোনালি ইনবক্সে মেসেজ দিয়েছেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে কারা অধিদপ্তরের কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের লিখিত পরীক্ষা কবে নাগাদ প্রকাশ করা হতে পারে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটি রিকোয়েস্ট, এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়া। বন্ধুরা, আপনারা যারা গত উনিশে এপ্রিল কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, তো তারা কিন্তু এখন অধীর আগ্রহ নিয়ে বসে রয়েছেন যে আপনাদের লিখিত পরীক্ষার ফলাফলটি কবে নাগাদ প্রকাশ করা হবে। তো আজ থেকে কিন্তু এক সপ্তাহ অতিবাহিত হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু আপনাদের কোনো ফলাফল প্রকাশ করা হয়নি। তো আপনারা ধৈর্য হারা হবেন না, খুব শীঘ্রই আপনাদের এই ফলাফলটি প্রকাশ করা হবে। যেহেতু এই কারা অধিদপ্তরের কারারক্ষী মহিলা কারারক্ষী পদে প্রায় বারো হাজারের মতো প্রার্থী লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিল, তো এই বারো হাজার খাতাগুলা দেখতে কিন্তু একটু সময় লাগবে, এটা কিন্তু স্বাভাবিক। তো অনেকেই কিন্তু ফেসবুকে বিভিন্ন ধরনের মেসেজ করে থাকেন, সেগুলো আমার চোখে পড়ে। তো অনেকেই বলতেছে যে আজকালের মধ্যেই দিয়ে দিবে, এমনটা কিন্তু সঠিকভাবে কেউই আসলে বলতে পারবে না। তো আমি যতটুকু জানতে পেরেছি যে এই মাসে লিখিত পরীক্ষার ফলাফলটি প্রকাশ করার কোনো সম্ভাবনা নেই। মে মাসের শুরুতেই আপনাদের এই লিখিত পরীক্ষার ফলাফলটি প্রকাশ করা হতে পারে। তো আপনারা একটু অপেক্ষা করেন, ধৈর্য হারা হবেন না, খুব শীঘ্রই আপনাদেরকে লিখিত পরীক্ষার ফলাফলটি প্রকাশ করা হবে। বন্ধুরা, আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন এদের মধ্যে যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন শুধুমাত্র তাদেরকেই কিন্তু ভাইবা পরীক্ষার জন্য ডাকা হবে। তো এই লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার পরে গিয়ে কিন্তু আপনাদেরকে ভাইবা পরীক্ষার সময়সূচিটি প্রকাশ করা হবে এবং ভাইবা পরীক্ষার জন্য কিন্তু আপনাদেরকে লিখিত পরীক্ষায় যেমন একটি এস এম এস পাঠানো হয়েছিল ঠিক সেরকম একটি এস এম এস ভাইবা পরীক্ষার আগেও আপনাদের ফোনে পাঠানো হবে। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করব। তার আগে এখনো যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।